নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ডিপ্রেশনের বিষয়ে কিছু হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ডিপ্রেশনের সমস্যা থাকে তাহলে মেডিসিনগুলি ইউজ করতে পারেন, আর দীর্ঘ সময়ের জন্য ইউজ করতে পারেন, খুব ভালো ফল পেতে আপনাকে সাহায্য করবে। ডিপ্রেশন বা বিষণ্ণতা আজকের যুগে খুবই সাধারণ মানসিক সমস্যা। এটি দুঃখ বা মন খারাপ নয়, বরং দীর্ঘদিন ধরে চলতে থাকা মানসিক চাপ, আশাহীনতা, আগ্রহ হারানো এবং দৈনন্দিন জীবনে কাজ করতে অসুবিধার নামই হচ্ছে ডিপ্রেশন। হোমিওপ্যাথিতে চিকিৎসায় রোগীর মানসিক ও শারীরিক উপসর্গ অনুযায়ী সঠিক ওষুধ নির্বাচন করা হয়, যা প্রাকৃতিকভাবে মন শান্ত করে এবং ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে সাহায্য করে। তাই ডিপ্রেশনের রোগীদের প্রত্যেকেরই মানসিক এবং শারীরিক স্থিতি জানা প্রয়োজন মেডিসিন দেওয়ার আগে। আমি এখানে যে মেডিসিনগুলি আলোচনা করব সেগুলি খুবই ইন জেনারেল মেডিসিন, যে কেউ ইউজ করতে পারেন, আর উপসর্গ অনুযায়ী ইউজ করলে মেডিসিনগুলি ভালো কাজ দিতে আপনাকে সাহায্য করবে। যে সিমটমসগুলি দেখা যায় ডিপ্রেশনের ক্ষেত্রে, যেমন হলো সবসময় মন খারাপ বা দুঃখবোধ, ঘুমের সমস্যা, কেউ কেউ অতিরিক্ত ঘুমায়, আবার কেউ কেউ ঘুমোতে একদমই পারে না, কাজ করার বা কাজ শেখার প্রতি আগ্রহ একেবারেই থাকে না, খিদে খুব বেড়ে যায় বা একেবারেই খিদে থাকে না। এদের মধ্যে আত্মবিশ্বাসের খুবই কমতি দেখা যায়, মানে কোনো কিছুতেই আত্মবিশ্বাস থাকে না যেটা আমি করতে পারবো। তাছাড়াও শরীরে ব্যথা, বিভিন্ন অঙ্গে ব্যথা থাকতে পারে, অকারণে দুর্বলতা, মাথা ব্যথা ইত্যাদি দেখা যায়। আর সবথেকে গুরুতর হচ্ছে এদের মধ্যে একটা আত্মহত্যার প্রবণতা সবসময় থেকে থাকতে পারে। এবার আলোচনা করি ডিপ্রেশনের কারণগুলি নিয়ে। ডিপ্রেশনের কারণগুলি হতে পারে দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা উদ্বেগ, কোনো প্রিয়জনকে হারানো বা অন্য কিছু শোক বা মানসিক আঘাত, পরিবার বা সম্পর্কের টেনশন, হরমোনের পরিবর্তন, হরমোনাল চেঞ্জেসের ক্ষেত্রেও এই সমস্যাগুলি আসে। বিশেষ করে প্রসবের পরে নারীদের মধ্যে সমস্যাগুলি দেখা যায়। এছাড়াও বংশগত প্রভাব থাকে, যাদের বাবা মা বা দাদু ঠাকুমার এই সমস্যাগুলি ছিল, বাচ্চাদের মধ্যেও এই সমস্যাগুলি আসতে পারে। এছাড়াও দীর্ঘস্থায়ীভাবে কোনো আপনি অসুখে ভুগছেন, কোনো দীর্ঘমেয়াদী অসুখ, টাইফয়েড হতে পারে, জন্ডিস হতে পারে, বা ক্যান্সার জাতীয় কোনো সমস্যা যদি আপনার থাকে, বা কিডনির সমস্যা যদি দীর্ঘদিন ধরে হয়ে থাকে, তাহলেও এটি ডিপ্রেশনের একটি কারণ হতে পারে। এবার চলে আসি ডিপ্রেশনের হোমিওপ্যাথি মেডিসিনগুলি নিয়ে। হোমিওপ্যাথিতে যে প্রধান মেডিসিনটি হলো ইগনেসিয়া আমারা।
যেখানে দেখবেন হঠাৎ শোক, মানসিক আঘাত বা প্রিয়জনকে হারানোর পর যদি তাদের মধ্যে বিষণ্ণতা শুরু হয়, বারবার দীর্ঘশ্বাস ফেলে রোগী, ভেতরে ভেতরে কষ্ট চেপে রাখেন, তাদের ক্ষেত্রে ইগনেশিয়া সবচেয়ে উপযোগী। ছেলে মেয়ে নির্বিশেষে ওষুধটি ব্যবহার করতে পারেন, তবে মেয়েদের ক্ষেত্রে কাজ খুব বেশি হতে দেখা যায় ওষুধটিতে। ওষুধটি 30C পোটেন্সিতে দিনে 2 থেকে একবার 2 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। আমাদের পরের মেডিসিনটি হলো ন্যাট্রাম মিউর, যেখানে দীর্ঘদিনের দুঃখ বা মানসিক চাপে যারা একেবারে চুপচাপ হয়ে গেছে, শোকগ্রস্ত হয়ে এবং ভেতরে ভেতরে সব দুঃখ লুকিয়ে রাখেন, কিন্তু বাইরে বেশ হাসি খুশি থাকার ভান করেন, তাদের জন্য এই ওষুধ খুব কার্যকর। 30C পোটেন্সিতে দিনে একবার 2 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিনটি হলো অরাম মেটালিকাম, যেখানে দেখা যায় অতিরিক্ত দুঃখ, আত্মগ্লানি এবং আত্মহত্যার প্রবণতা থাকলে অরামমেট খুব উপকারী। রোগী সব কিছুতেই আশা হারিয়ে ফেলেন এবং হতাশায় ভোগেন। সেক্ষেত্রে 30C পোটেন্সিতে দিনে একবার ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা এটি জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। মেয়েদের ক্ষেত্রে আরেকটি ভালো মেডিসিন হলো সিপিয়া। যদি মেয়েদের হরমোনজনিত বিষণ্ণতা দেখা দেয় বা হরমোনাল চেঞ্জেসের জন্যে বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য যদি এই সমস্যা হয়ে থাকে এবং প্রসবের পর বা মেনোপজের সময় বিষণ্ণতা হলে সিপিয়া খুব ভালো কাজ করে। রোগী খুব বিরক্তিকর, একা থাকতে চান এবং পরিবার থেকে দূরে সরে যায়, তাদের ক্ষেত্রে 30C সিপিআর দিনে একবার কি দুবার ডায়েট জিভে নিয়ে যেতে পারে, খুব ভালো ফল পাওয়া যায়। আমাদের পরের মেডিসিনটি হলো আর্সেনিকাম অ্যালবাম, যেখানে দেখা যায় রোগী প্রচণ্ড চিন্তিত, খুব অস্থির এবং ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত। এই ওষুধ তাদের ক্ষেত্রে খুব উপকারী। রোগী সবসময় কিছু ভাবেন যেন কিছু খারাপ হতে যাচ্ছে এবং নিঃসঙ্গ বোধ করেন। সেসব ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম 30CH পোটেন্সিতে 2 থেকে একবার ডায়েট জিভে নিয়ে যেতে পারে, খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিনটি হলো ফসফরিক অ্যাসিড, যেখানে পেশেন্টের অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা এবং পড়াশোনার চাপে মানসিকভাবে দুর্বলতা আসে, সেক্ষেত্রে ফসফরিক অ্যাসিড খুব ভালো কাজ করে। রোগী দুর্বল, নিরুৎসাহিত এবং অলস হয়ে যান, সেক্ষেত্রে ডোজ 30C দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন, ভালো ফল পাওয়া যাবে। আমাদের পরের মেডিসিন হলো ক্যালিফসফরিকাম। দীর্ঘদিন মানসিক টেনশন, ক্লান্তি এবং অনিদ্রার কারণে যদি ডিপ্রেশন দেখা যায়, সেক্ষেত্রে ক্যালিফস খুব ভালো কাজ করে। এটি স্নায়ুকে শক্তি যোগায় এবং মনকে শান্ত করে। এক্ষেত্রে ক্যালিফসের 6X 4টি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার জিভে নিয়ে চুষে খেতে পারেন, খুব ভালো ফল পাওয়া যায়।
এছাড়াও হোমিওপ্যাথিতে অনেক অনেক মেডিসিন হয় ডিপ্রেশনের, রোগীর স্থিতি অনুযায়ী দেওয়া হয়ে থাকে। এবার কয়েকটি প্রিভেনশন টিপস বলে রাখি। যাদের এই সমস্যাগুলি হচ্ছে তারা নিয়মিত ঘুমান এবং রাত জাগা এড়িয়ে চলুন। সকালে হালকা ব্যায়াম করুন বা হাঁটাহাঁটি করুন। মেডিটেশন করতে পারলে আরও ভালো, বিশেষ করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রাণায়াম করতে পারেন। পর্যাপ্ত জল পান করুন, সুষম খাবার খান, বন্ধুদের সঙ্গে সময় কাটান, মোবাইল বা টিভি স্ক্রিন টাইম কমান, স্ট্রেস কমানোর চেষ্টা করুন। চেষ্টা করলে অনেক সময় করা যায় না, সেক্ষেত্রে আপনারা যে কাজ আপনাদের ভালো লাগে, মানে যেটা আপনার হবি, বই পড়তে পারেন, ছবি আঁকতে পারেন, এরকম খেলাধুলা করতে পারেন, যেটা আপনার হবি সেটা করতে পারেন, তাহলে স্ট্রেস অনেকটাই কমবে। ডিপ্রেশনের পেশেন্টদের আর একটা কথা বলে রাখি, এটিকে অবহেলা করবেন না। সময়মতো চিকিৎসা না করালে পরে গুরুতর রূপ নিতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসায় রোগীর মানসিক ও শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক ওষুধ নির্বাচন করে মনকে শান্ত করে এবং ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে সাহায্য করে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।